একজন জানতে চেয়েছেন যে ইন জেনারেলি এই যে সাম্প্রতিককালে যে বাংলাদেশে আয়না ঘর নামে যে একটা তত্ত্ব বা একটা বিষয় যে ঘর আসছে, ওখানে যারা ছিল আট বছর দশ বছর, ওদের ক্ষেত্রে ইবাদত, তারপর রোজা, নামাজ, এদের এরা তো দিন রাত বা সময় এগুলো তাদের জানা ছিল না, এদের জন্য শরীয়তের মাসালা বা শরিয়া কি ছিল?
আসলে তো এটা খুব কষ্টের বিষয় যে আয়না ঘরে তো কোনো আয়না নাই এখানে, আর এটা একটা আযাবের একটা জায়গা করা হয়েছিল, এটা এটা ঠিক হয় না, এটা জালেমের একটা কসাইখানা। যারা এটা করেছে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুক, আর আল্লাহ তাআলা এদের উপযুক্ত বিচার করুক। এখানে কত মানুষকে মারা হয়েছে, কত মানুষ এখানে ভয়ে মারা গেছে, এবং কত মানুষ এখানে যে কষ্ট পেয়েছে, এই কষ্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাজলুমদেরকে যেন যাজায় খায়ের দান করে, ফ্যামিলির যে ক্ষতি হয়েছে ফ্যামিলিগুলোকে যেন আল্লাহ লুক আফটার করে। এরকম সিচুয়েশনে যখন দিন রাত জানা যায় না, তখন এ সমস্ত ভাইরা বোনরা যারা এখানে ছিলেন তারা মাজুর হয়ে গেছেন। এই ওজরের কারণে তারা যদি তাদের সাধ্য অনুযায়ী ইবাদত বন্দেগী করার চেষ্টা করেন এদের জন্য যথেষ্ট। হয়তো তারা রোজা রাখতে চেয়েছেন কিন্তু সেহরি নাই, অথবা জোর করে তাদেরকে খাওয়ানো হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, কোরআন শরীফ চাইলে কোরআন শরীফ দেওয়া হয় নাই, তাদেরকে সারা রাত দিন ঘুমাতে দেওয়া হয় নাই, বড় আলো জ্বালায় রাখা হয়েছে, ফ্যান চালায় দেওয়া হয়েছে, বাইরের কোনো শব্দ যেন শুনতে না পারে। এই যে কষ্ট যেগুলো দেওয়া হয়েছে, এই কষ্টের কারণে তারা মাজুর। এবং প্রত্যেকেই যদি প্রত্যেকের সাধ্য অনুযায়ী অক্ত চিনে নামাজ পড়ার চেষ্টা করে থাকে, রোজা রাখার চেষ্টা করে থাকে, এই চেষ্টাও যদি তাদের মধ্যে থেকে থাকে তাহলে এটাই তাদের জন্য যথেষ্ট। কারণ শরীয়ত তাদের উপরে পরিপূর্ণভাবে বর্তায় না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যার যে ক্ষমতা নাই এই ক্ষমতার বাহিরে আল্লাহ রাব্বুল আলামিন কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেন না। সেজন্য এরা হলো মাজলুম, আর মাজলুমের জন্য কোনো মাসআলা নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন এদের এই স্যাক্রিফাইসের কারণে এদেরকে অনেক যাজায় খায়ের দান করবেন, এদেরকে অনেক পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। যারা এখানে মারা গেছেন তারা শহীদি দরজা পাবেন, কারণ সেখানে একমাত্র আল্লাহকে তারা মানে, এইটা ছাড়া তো তাদের আর কোনো অপরাধ ছিল না। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, সপ্রশংসিত আল্লাহর উপরে ঈমান আনাই তো তাদের অপরাধ। যাদেরকে সেখানে নেওয়া হয়েছে, মুসলমানদেরকে, নামাজিদেরকে, ইমামদেরকে, আলেমদেরকে, এবং যারা ইসলামী দাওয়াতি কাজের সঙ্গে জড়িত এমন ভালো ভালো মানুষদেরকে তো নেওয়া হয়েছে। চোরদেরকে, বদমাইশদেরকে বা অন্য ধর্মের লোকজনদেরকে তো নেওয়া হয় নাই সেখানে, সব ভালো মানুষদেরকে নেওয়া হয়েছে। কাজেই তাদের উপরে শরিয়াত এভাবে বর্তায় না। তারা যদি নিজেদের সাধ্য মোতাবেক চেষ্টা করে থাকেন তাহলে এটা তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।